পটুয়াখালীর কলাপাড়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত সকল শহীদদের রুহের মাগফেরাত কামনা ও আহতদের সুস্থতা কামনায় আলোচনা সভা, মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। চাকামইয়া বহুমুখী শিক্ষা ও সামাজিক সংগঠন আয়োজিত বৃহস্পতিবার বিকাল 4টায় উপজেলার চাকামইয়া ইউপির নূর মোহাম্মদ মাধ্যমিক বিদ্যালয় মিলনায়তনে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। চাকামইয়া বহুমুখী শিক্ষা ও সামাজিক সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আল মামুন মৃধার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা তারিকাটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস আলী খান। নূর মোহাম্মদ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সমন্বয়ক মোহাম্মদ জুয়েল হোসেন, গাজীপাড়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, আনিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তৈয়বুর রহমান, কাঁঠালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, নূর মোহাম্মদ মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, চাকামইয়া ছাত্রকল্যাণ ইউনিটের সাবেক আহ্বায়ক আল মাহমুদ, চাকামইয়া বহুমুখী শিক্ষা ও সামাজিক সংগঠনের সাবেক আহ্বায়ক মিজানুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রেজাউল প্রমুখ।
কয়েকজন হাতে গোনা আগে আমরা হারিয়েছি, কিন্তু আমরা 2024-এ এসে এত প্রাণ ঝরে যাবে, এত রক্ত, এত থোকা থোকা রক্ত, অতি স্নিগ্ধ রক্ত আমরা আসলে ভাবতে পারিনি। আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের বোন এই আন্দোলনে প্রাণ হারিয়েছে।
এই কোটা বৈষম্য এর আগেও আন্দোলন হয়েছিল 2018 সালে, তখন সরকার এটা মেনে নিয়েছিল, কিন্তু অপর পক্ষের রায় আবার পেয়েছে যে কোটা থাকবে। তারা সেই কোটা সংস্কারের জন্য মাঠে নেমেছিল, কিন্তু এই কোটা সংস্কার এটা সরকার মেনে নেয়নি। তারপর এখানে ছাত্রছাত্রীদের সাথে পুলিশের সাথে সংঘর্ষ হয়। এখানে প্রথম শহীদ হয়েছিল আবু সাইদ নামে একটি ছেলে, যার বাড়ি ছিল রংপুর। তারপর এটা আরো চরম আকার ধারণ করে এবং এখানে 266 জন শিক্ষার্থী শহীদ হয়। যে শিক্ষার্থীরা রাজপথে কখনো থেমে যায়নি। সে 1952 সালে আমাদের মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল পাকিস্তানিরা।
তাদের একটা অনুষ্ঠান করতে হলে তাদের আমি এই অনুষ্ঠানের পিছনে আর্থিক ব্যয় করতে হচ্ছে। কারণ আজকে এই অনুষ্ঠান যারা আয়োজক ছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
কারণ যারা এই আমাদের
বক্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিরস্ত্র ছাত্রদের নির্বিচারে গুলি করে হত্যা করা পুলিশ সহ নির্দেশদাতাদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান।
14ই জুলাই যে ছেলেটা মারা গেছে রংপুরে, আসলে অনেকে ভিডিও দেখছেন, তাদের ভিডিও, এই ছেলেটা যে আবু সাইদ।
লড়াই করে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীনতা এনেছে। ফ্যাসিস্ট সরকার থেকে তার দুরাচার, দুর্নীতি, গণহত্যার থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে বাংলাদেশের এই তরুণ ছাত্র সমাজ। দীর্ঘ 15টি বছর যারা বাংলাদেশকে লুটপাট করেছে, যারা বাংলাদেশের সর্বস্তরে যারা গণহত্যা চালিয়েছে, যারা বাংলাদেশের শ্রেষ্ঠ জোয়ানদেরকে, বিডিআরদেরকে হত্যা করেছে, যারা শাপলা চত্বরে হাজার হাজার আলেমদেরকে যারা হত্যা করেছে, যারা বাংলাদেশের বহু জ্ঞানী গুণীদেরকে হত্যা করেছে, যারা গুম করেছে, গণকবর দিয়েছে, বাংলাদেশের কোন মানুষ তাদের বাক শক্তি ভরে কথা বলার সুযোগ পায়নি। আর এই স্বৈর শাসক তাদেরকে হত্যা করা হতো, গুম করা হতো, বহু আন্দোলন করেছিল, কিন্তু তারা কিছুই করতে পারে নাই। কিন্তু আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ বাংলাকে মুক্ত করেছ, বাংলাদেশের জনগণকে মুক্ত করেছ, বাংলাদেশের ছাত্রদের অধিকারকে তোমরা কেড়ে এনে দিয়েছ, ন্যায্য অধিকার দাবি তোমরা আদায় করেছ। এটাকে তোমাদের ধরে রাখতে হবে। আর ভবিষ্যতে যেন এরকম কোন শাসক গোষ্ঠী এরকম ধৃষ্টতা প্রদর্শন করতে না পারে।
আমার মূল উদ্দেশ্য, লক্ষ্য একটাই, আমি ছাত্র, আমি যে আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের মাঝে কথা বলছি, এটা তো আমি হ্যাঁ একেবারে মনে করেন কি আমি একটা পেশা থেকে তো আছি, কি ঠিক কি না বলেন? ঠিক, ছাত্র পেশা থেকে। আসলে কে কি সংগঠন করবো না যায় আসে না, মা মাতৃভূমি এবং মাতৃভাষার সাথে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমি উদ্যত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সম্ভ্রান্ত পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতি সুশীল সমাজের পরামর্শে ওই দুঃসহ মুহূর্তে আজ থেকে আরো 15-20 বছর থেকে নিজের ভিতরে একটা মনস্থির করলাম কিভাবে অন্ধকারস্থ সকলকে আলোর মধ্যে ফিরিয়ে নিয়ে আসা যায়।
তখন অনেকে অনেক পরামর্শ দিল। আমি আজকে এই অনুষ্ঠানে স্মরণ করছি আমার শ্রদ্ধেয় বড় ভাই ইয়াকুব খানের কথা, চিফ অ্যাডমিনিস্ট্রেশন এবং একজন উনি আর্কিটেকচারাল এবং বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনের বিভিন্ন অনেক গুরুত্বপূর্ণ কাজ উনি করে এবং এই চাকামইয়ের কৃতি সন্তান, যিনি শিক্ষা ও সামাজিক সংগঠনে যে কোনো কাজে সর্বদা তাকে পাশে পেয়েছি। আমি ব্যক্তির পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই। অদূর ভবিষ্যতে একটা মডেল ইউনিয়ন হিসেবে হয়তোবা প্রতিষ্ঠিত হতে পারে।
হয়েছে, অনেক বক্তব্য দিল ওরা, এবং বিশেষ করে আজকে কোরআন তেলাওয়াত করলো। আমি যদিও ছেলেটাকে চিনি না, নিশ্চয়ই এই এলাকার ছেলে। খুবই ভালো লাগছে যে আজকে অনেক ছেলেরা শিক্ষিত হয়েছে। আজকে এই আমাদের চাকামইয়া, যে 1 নম্বর চাকামইয়া ইউনিয়ন অবহেলিত, আজকে সেটা ধীরে ধীরে অনেক এগিয়ে যাচ্ছে এবং সামনে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, একটি অধ্যায় সৃষ্টি হয়েছে 5ই আগস্ট 2024। আজকে যে ইতিহাস যারা সৃষ্টি করেছে, যাদের রক্তের বিনিময়ে আজকে এই বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে যারা এই ইতিহাস সৃষ্টি করলো, তাদের যারা নিহত হয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে যারা আহত হয়েছে, তাদের মহান রব্বুল আলামিনের কাছে সুস্থতা কামনা করছি। 1969 সালে গণঅভ্যুত্থান আমরা দেখিনি, 66-র ছয় দফা আমরা দেখিনি। আমি ব্যক্তিগতভাবে 1990 সালের এরশাদ স্বৈরাচারের পতন দেখেছি। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। যিনি এরশাদের সেই গদিকে সেই ত্বরান্বিত করে, তার পতন ত্বরান্বিত করেছিল সেই নূর হোসেন, যার বুকে লেখা ছিল গণতন্ত্র মুক্তি পাক, পিঠে লেখা ছিল স্বৈরাচার নিপাত যাক। সেই 10ই নভেম্বর তাকে গুলি করে হত্যা করা হয়। সেই অকুতোভয় সৈনিক বীর নূর হোসেনকে আমরা স্মরণ করি। আজকে ছাত্রদের একটা আন্দোলন ছিল, ছোট্ট আন্দোলন, ওদের দাবি দাওয়া কিন্তু বেশি ছিল না। ওরা চেয়েছিল সংস্কার, চাকরির ক্ষেত্রে কোনো প্রথা থাকবে না, প্রথা সংস্কার ছিল যে থাকবে, অন্য কোনো পয় সেইটাই চেয়েছিল তারা ন্যায্য অধিকার।
আলোচনা সভা শেষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের রুহের মাগফেরাত কামনা ও আহতদের সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়।
কিন্তু এই স্বৈরাচার, তার স্বৈরতান্ত্রিক মনোভাব, তাদের দাম্ভিকতা, ছাত্রদের এই দাবিকে দমিয়ে রাখার জন্য তাদের উপর গুলি চালিয়েছিল। আর এটাই ওদের পতনের মূল।
দোয়া মোনাজাত পরিচালনা করেন গাজীপাড়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান।
طلع البدر علينا ما دعا لله.
রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, শাহনশাহ, রাজাধিরাজ, সম্রাটের সম্রাট, বিশাল আকাশ ও জমিনের মালিক রব্বুল আলামিন। আয় আল্লাহ, দেশ বৈষম্য ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাতের কামনা নিয়ে, তামান্না নিয়ে আল্লাহ এখানে যা কিছু আমরা আলোচনা করেছি, তোমার রাসূলের প্রতি মিলাদ, কিয়াম, সালাতু সালাম পাঠ করেছি, তাদের আন্দোলনের শহীদদের পক্ষ থেকে কবুল করে নাতের সওগাত বানিয়ে সবটুকু সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছাই দিন। তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম।